একুশে জুলাই উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার খড়িবোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদের নেতৃত্বে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, ব্লক সভাপতি আব্দুর রউফ, বেলাল শেখ, মতি শেখ, হাজিকুল শেখ, এছাড়াও আরও অন্যান্য নেতাকর্মীগণ।
সভা পরিচালনা করছেন। আমাদের মাঝে উপস্থিত।
আসছে।
বাম দিকে বসে আছেন আমাদের আইনটির এবং সভাপতি তথা গণকর্ম।
এরপরও আমাদেরকে মমতা ব্যানার্জির জন্য আপনাদের কাছে ভোট চাইতে হয়, লজ্জার ব্যাপার। তাই।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আমাদের কর্মসূচি হচ্ছে একুশে জুলাইকে কেন্দ্র করে আমাদের খড়িবোনা অঞ্চলের সমস্ত নেতৃবর্গ, অর্থাৎ আমাদের খড়িবোনা অঞ্চলের অঞ্চল সভাপতি বেল্লাল থেকে আরম্ভ করে আমাদের সাধারণ সম্পাদক আমাদের মতিউর রহমান, আমাদের প্রাক্তন প্রধান আমাদের শফিকুল তথা তৃণমূলের সব পরিচিত, আমাদের এখানে হাজিকুল রয়েছে, আমাদের লিটন রয়েছে, আমাদের আইনটির সভাপতি আমাদের এবং বড় কর্মদক্ষ রেজাউল সবাই, এবং ব্লক সভাপতি আব্দুর রবও ছিলেন, এবং সেলিনা ভাবি জেলা পরিষদ তিনিও ছিলেন, এবং সমস্ত কর্মীবৃন্দ, বুথ সভাপতিরা ছিলেন, মেম্বাররা ছিলেন, মহিলারা ছিলেন, সবাইকে নিয়ে একটা বড় আকারে প্রস্তুতি সভা হয়েছে একুশে জুলাইকে কেন্দ্র করে। আজকে আমরা এখানে এসে সবারই মুখে আমার বক্তব্য শুনেছি। প্রত্যেকটা অঞ্চলের অঞ্চলে প্রত্যেকটা জায়গায় অঞ্চল সভাপতির নেতৃত্বে পথসভা হচ্ছে। আমাদেরও খড়িবোনা অঞ্চলের পক্ষ থেকে আঠারোই জুলাই শুক্রবার জাফর মোড়ে বৃহত্তম আকারে একটা জনসভা হবে, পথসভা হবে, সেখানে আমরা সকলে উপস্থিত থাকব। এবং কালকে যেমন <clears throat> বালিগ্রামে রয়েছে, আমটা রয়েছে, সেখানেও আমরা উপস্থিত থাকব। একুশে জুলাই নিয়ে আমাদের বলার অবকাশ নেই। আমি যখন এই তৃণমূলে ঢুকি প্রায় দু হাজার তেরো সালে, আমার প্রায় বারো বছর এই একুশে জুলাই যাওয়া হয়ে গেছে, পঁচিশে গেলে প্রায় তেরো করে পা দেব। যাক, আমার ভালো লাগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই একুশে জুলাই আবেগের দিন, আমরা কি তিনি বলছেন, কি বলবেন, এক বছরের বার্তা তিনি দিচ্ছেন কি, কিভাবে কর্মসূচি দিচ্ছেন, সেই বার্তার উপরে সমস্ত নেতৃবর্গ, কর্মীবৃন্দ, এমএলএ, এমপি এবং নিচু স্তরের কর্মীরা অপেক্ষায় থাকেন তার বার্তা শোনার জন্যে। সেই বার্তা নিয়ে এসে আমরা এলাকায় এলাকায় প্রচারে থাকি এবং মানুষের কাছে পৌঁছে দিই, উন্নয়নের কথা পৌঁছে দিই। তাই আমাদের একুশে জুলাই আবেগের দিন, সেই দিনে আমরা তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সৈনিক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, তার নেতৃত্বে একদম বৃহত্তম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হবে। এবং সেই দিন কলকাতায় প্রায় সতেরো, আঠারো, উনিশ, কুড়ি থেকে আরম্ভ, যার কুচবিহার থেকে এত দূরত্ব মানুষ, দূরত্ব, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা, গাড়ি ঘোড়ার ব্যবস্থা, সব রকম পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। এবং তারা আঠারো উনিশ কুড়ি থেকে আরম্ভ করে। আমাদের মুর্শিদাবাদের মানুষ হয়তো একদিন আগে যায়, আবার সেদিনও যায়। আমরা আশা করছি একুশে জুলাই আমরা সকলে উপস্থিত থাকব, সমস্ত নেতৃবর্গকে নিয়ে, কর্মীবৃন্দকে নিয়ে, সমস্ত সংগঠনের মানুষকে নিয়ে। আমরা কলকাতায় থাকি, আগামী দিন আমরা কুড়ি তারিখ চলে যাই, আমরা কলকাতা স্টেশনে থাকি, শিয়ালদহ স্টেশনে থাকি। এবারও আমরা নেত্রীর কথা মেনে এবারও আমরা শিয়ালদহ এবং কলকাতা স্টেশনে থাকবো, মানুষকে রিসিপশন করে আমরা সেখানে পৌঁছে দেব।
আচ্ছা, শুধু কি পশ্চিমবঙ্গ থেকেই মানুষ যাবে একুশে জুলাই, না ভারতবর্ষের বাইরে ধরুন আসাম, নাগাল্যান্ড, মুম্বাই, মহারাষ্ট্র?
এগুলা আমাদের সেই নেত্রীরা আসতে পারে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ওইটার তারা বলবেন। কিন্তু সার্বিকভাবে জনসমর্থন পশ্চিমবাংলার মানুষই যথেষ্ট। এত পরিমাণে মানুষের যত পরিমাণ ভিতরে থাকে তার বাইরে তার দ্বিগুণ থাকে। গোটা কলকাতা যেন সেই দিন একটা স্তব্ধ নীরবতা পালন করে। শুধু তাই নয়, একুশে জুলাই তেরোটা মানুষের জন্য শুধু নীরবতা সেই মানুষগুলো করে না, গোটা কলকাতা শহর, গোটা মানুষের মনে আবেগের টানে সবাই নিস্তব্ধ হয়ে যায়।
Thank you.